শাওন ভাই, একসঙ্গে জোড়াই কালেকশন, দুটাই বকনা,
ভাই জি ভাই, এই যে ভাই লাভের প্রজেক্ট ভাই, দুইটা ভাই প্রজেক্ট ভাই, বলছি কারো আছে ভাই, বলবো ভাই, বলার জন্য নিয়ে আসছি ভাই।
দুটাই লাভের প্রজেক্ট। আচ্ছা, কারণ আছে লাভ, এটা লাভের প্রজেক্ট বলার কারণ আছে।
এই যে ভাই এখানে আছে ব্রাহ্মা GBR X 253 কাঠির একটা ব্রাহ্মা বাচ্চা আছে মাশাআল্লাহ, এটা হিটে চলে আসছে ভাই।
অলরেডি একবারে ফুল রেডি,
হিটে একটা ভালো যদি মানে বীজ দিতে পারে ভাই, এর পেট থেকে যেটা হবে ওইটার দাম 2 লক্ষ টাকা ভাই, 2 লক্ষ টাকা হবে ভাই।
এটা থেকে যা হবে সেটাই 2 লক্ষ টাকা।
মানুষ জানে ব্রাহ্মার কেমন কি দাম, দর্শকেরা জানে। আর এই যে একটা আছে একদম বর্ডার ক্রস, আমি নিয়ে আসছি গুজরাটি গির হিসাবে, দর্শক দেখলেই বলবে ভাই এটা ইন্দ্র ব্রাজিল।
বর্ডার ক্রস।
এর কান দেখেন ভাই, কান দেখে বলবে ইন্দ্র ব্রাজিল, তবে আমি বলতেছি এটা গুজরাটি গির।
আচ্ছা, আপনি গুজরাটে গির হিসেবে কিনছেন, ওই দামে দিবেন।
হ্যাঁ ওই দামেই দিব ভাই। জি ভাই, জি
আচ্ছা, অনেকে বলতেছে এটা হলো ইন্দো ব্রাজিল।
জি ভাই,
আচ্ছা, পাশে একটা GBR X 253 গাড়ির বাচ্চা হিটে আসছে।
জি। আর এটা হচ্ছে ইন্ডিয়ান একবার বর্ডার ক্রস ভাই, যেহেতু সিজন আসছে ভাই, একটা পাইছি, ভাবলাম দর্শককে নিয়ে এসে দিই ভাই।
আচ্ছা, একটু ভালো করে দেখেন তো, মাথাটা দেখেন দর্শক, এই যে দেখেন, এটা এখন আপনাদের উপর বলে দিলাম, দর্শক বলবে জি এটা হলো গুজরাটি গির নাকি ইন্দো ব্রাজিল।
কান দেখেন ভাই, কান দেখান, কানের দাম 2 লক্ষ টাকা ভাই। দর্শক এটা বিবেচনা করে নিবি ভাই।
তো শাওন ভাই, একটা একটা করে তো দাম জানছি,
ভাই হ্যাঁ ভাই, জোড়া নিলে অফার আছে ভাই।
জোড়া নিলে
হ্যাঁ আমি শুরু থেকেই বলছি ভাই, দুইটা করে 10,000 টাকা নিব ভাই, 10,000।
দুইটা করে তো 10,000,
আপনারা আসছেন, আপনাদের সম্মানই দিতে হয়, নিজের কিছু আছে ভাই, এই জন্য বলছি দুইটা করে 10,000 টাকা নিব ভাই।
দুইটা করে 10,000 টাকা।
জি ভাই, জি
তো যদি বিক্রির দামটা একটু বলে দিতেন ভাই।
ভাই, একেবারে কথা বলা যাবে না, 2,25,000 টাকা ভাই, 25,000 দুইটা ভাই, দুইটাই।
2 লক্ষ 25, দুইটা গরু।
কেউ যেন ভাবে না যে আবার এই সাদাটার দাম শুধু 2,25,000 চাইছি ভাই, দুইটাই 2,25,000 ভাই।
আচ্ছা, দুইটা গরু, দুইটা 2,25,000।
জি ভাই, হ্যাঁ ভাই।
তারপরে চা নাস্তার অপশন থাকবে।
আর যে তলা ভাই, এখনই মনে হচ্ছে 10-10 20 লিটার দুধ হবে ভাই।
এখনই 10-10 20 লিটার দুধ।
যে কালোটা গুজরাটিটার আগে দেখেন ভাই, মনে হচ্ছে 10 লিটার দুধ মনে হয় চলে আসছে ভাই। এই যে দেখেন তলা খালি ঝুলতিছে ভাই, একই অবস্থা ভাই।
আচ্ছা, আর এটারও তো একই অবস্থা। যোগাযোগ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে ইনশাআল্লাহ।
জি ভাই, যোগাযোগ করে নিয়ে নিবে ভাই।